আসসালামু আলাইকুম সবাইকে। সুন্দর একটা দিন, ছুটির দিন, মুভি টাইম। তো এক্স বয়ফ্রেন্ডের সাথে প্রায় বারো বছর পরে মুভি ডেটে গেলাম। বাইরে বৃষ্টি ছিল আজকে সারাদিন প্রচুর, তাই আর আমরা তার ভাঙা স্কুটিতে গেলাম না, আমরা একটা সিএনজি নিয়ে চলে গেলাম। কারণ হচ্ছে সে খুবই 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 তাড়াহুড়া করছিল যে তাড়াতাড়ি চলো, যখন মুভির টাইম ছিল পাঁচটায়, বিকাল পাঁচটায়, তো যখন শুরু হয়ে যাবে তখনই কি ঢুকবা, মানে খুব প্যানিক করছিল। কোথাও যাওয়ার আগে সে এরকম প্যানিক করে। সে খুবই পাংচুয়াল, আমি এত পাংচুয়াল না, আমি খুবই লেট, ঢিলা। তো মুভির টিকিট আগে থেকে কেটে রাখলেও ওখান থেকে ওটা অনলাইনে কেটে রাখলেও ওটা আবার কালেক্ট করতে হয়। তো আমরা কালেক্ট করে ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে ঢুকে জানলাম যে আমরা হল টুতে দেখেছি, তো হল টু তখনও রেডি না। মানে সে শুধু শুধুই প্যানিক করেছে। আমি মনে হয় আর একটু সাজুগুজু করতে পারতাম। যাই হোক, ভালোই সাজুগুজু করেছি, অনেক সাজুগুজুই করেছি। তারপরও আমরা লবিতে প্রায় দশ মিনিটের মতো বসেছিলাম। দশ মিনিট বসে থাকার পরে আমাদের হল রেডি হয়েছে, দেন আমরা হলে ঢুকেছি। তো সে আসলেই মানে কোথাও যাওয়ার আগে এরকম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি করো, এরকম একটা তাড়াহুড়া তাড়াহুড়া তাড়াহুড়া। তো আজকে আসলে কোনো কথাই গায়ে মাখি নাই, কারণ আজকে অন্যরকম একটা ফিল কাজ করছিল, আনন্দ আনন্দ ভাব। ইমরাজকে মানে আমার ছেলেকে আমার শ্বশুর শাশুড়ির কাছে রেখে গিয়েছিলাম, ওনারা যেহেতু বাসায়, এই এই সুযোগটাই আসলে আমরা কাজে লাগিয়েছি যে আমরা তো দুইজনে এরকম কখনো ঘুরতে যাইতে বা মুভি দেখতে পারি না। আমরা দেখি, আমরা আলাদা আলাদা দেখি। আমি দুই মাস আগেও মুভি দেখে আসছি আমার বন্ধুদের সাথে, ও আবার ওর বন্ধুদের সাথে যায়, কিন্তু আমাদের একসাথে এরকম হয় না। হলেও বাচ্চা বাচ্চাকে নিয়ে যাওয়া, বাচ্চা এতক্ষণ বসতে চায় না, যার জন্য হয় না। তো মাঝখানে ইন্টারভেলের সময় কিছু ছবি তুলে দিয়েছে, আজকে মাত্র চার পাঁচটা ছবি তুলে দিয়েছে। যে চার পাঁচটা ছবি তুলে দিয়েছে আমি সবই এখানে দিয়ে দিলাম, কারণ আর কোনো ছবি নাই। দূর থেকে দূর থেকে এই ঝাপসা ঝাপসা ছবিগুলো সে আজকে তুলেছে। সেদিন যত প্রশংসা করছিলাম যে অনেক ছবি তুলে দিয়েছে, আজকে সেরকমই কম ছবি তুলে দিয়েছে। তো মাঝখানে আমরা আবার পপকর্ন নিয়ে গেলাম। তারপরে তো শেষ মুভি, এখন বাসায় যাওয়ার পালা। তো আমরা একটু পরপরই ফোনে, যেহেতু যেহেতু আমরা যখন যা গিয়েছি তখনও আমার ছেলে ঘুমেছিল, তো আমরা বের হয়ে ফোন করলাম যে ও উঠেছে কি না। হ্যাঁ, ও ঘুম থেকে উঠেছে, কিন্তু তারা ছিল না। এটাই সব থেকে ভালো বা শান্তির ব্যাপার ছিল, যেহেতু আব্বু আম্মু বাসায় আছে, তারা বাসায় আছে, আমরা একটু হেলে ধুলেই যাই। তো তনয়কে বললাম উবার বা কোনো সিএনজি ডাকার দরকার নেই, আমরা রিক্সায় ভেঙে ভেঙে যাই, কারণ মহাখালী থেকে ক্যান্টনমেন্ট খুব বেশি দূরে না, ভিতর থেকে মিরপুর ডিওএইচএস এর ভিতর থেকে রিক্সায় যাওয়া যায় ভেঙে ভেঙে। তো আজকে ওয়েদারটা এত সুন্দর, সারাদিনই বৃষ্টি বৃষ্টি মানে হইছে, তারপরে তখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল। তো অন্যরকম একটা ফিল ছিল, দুইজন যেরকম মানে বিয়ের পর পর বা বিয়ের আগে আমরা যেরকম রিক্সায় ঘুরেছি সেরকম লাগছিল। খুব ভালো লেগেছে আজকের দিনটা, খুব সুন্দর। তনয়কে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আজকের দিনটা আমার সুন্দর করে দেওয়ার জন্য। তার টি শার্টে একটা ব্যাজ ছিল, সেটা ট্রাফিক পুলিশের মতো জ্বলছিল ক্যামেরা অন করলেই, সেটা নিয়ে আমি খুব হাসাহাসি করছিলাম যে তোমার এটা জ্বলছে ট্রাফিক পুলিশের মতো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের আজকের দিনটা অনেক ভালো ছিল, অনেক দিন পরে অনেক ভালো একটা দিন কাটালাম। হ্যাঁ, তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।